জীবন আসলেই খুব কঠিন একটা বিষয়। এই কঠিন বিষয়টাকে সহজ করাটা আমাদেরই কাজ। জীবনটা আমাদের এবং জীবনটা সহজ করাও আমাদের দায়িত্ব, আর জীবনটাকে উপভোগ্য করা, জীবনটাকে এনজয় করাটাও কিন্তু আমাদেরই ক্রেডিট। জীবনে শত বাধা বিঘ্নতা আসবে, হতাশা আসবে, বিতৃষ্ণা আসবে, ব্যর্থতা আসবে, বাট ব্যর্থতা মানেই সব শেষ নয়। একবার ব্যর্থ হয়ে আবার চেষ্টা করা, এটাই তো জীবন। সকালে যে সূর্য ওঠে, সে বিকেলে অস্ত যাবে। আর সন্ধ্যার পরপর যে চাঁদ আকাশে হাসে সূর্যের আলোতে, সে চাঁদ বিলীন হবে। এটাই বাস্তব। জীবনও সেরকম। জীবনে আসা যাওয়া থাকবে সব কিছুর। সেই জন্ম থেকে মৃত্যুর আগ পর্যন্ত মানুষের জীবনে কত মানুষ আসবে, যাবে, বাধা বিঘ্নতা হবে, হতাশা আসবে, ভাঙন আসবে, আবার পরিপূর্ণতাও আসবে। এটাই বাস্তব। তো জীবন চলার পথে সব বাধা বিঘ্নতা, যন্ত্রণা, হতাশাকে মানিয়ে নিয়ে সবকিছু উপভোগ্য আর সহজ করে তোলাই হচ্ছে সঠিক সফলতা।